প্রতি বছর এই সময়টাতে বাজারে প্রচুর পরিমাণ তরমুজ চলে আসে। তো তরমুজ যখনই চলে আসে তো প্রথম দিকে একটা বড় সমস্যা থাকে হচ্ছে যে তরমুজের দাম, যে কেজিতে বিক্রি হবে না পিসে বিক্রি হবে। আর এরপর হচ্ছে গিয়ে দেখা যায় যে প্রাপ্যতা, স্বল্পতা, এরকম বিভিন্ন জিনিসের ঝামেলা থেকে যায়। তো প্রতিবার যখন আমরা এই তরমুজগুলো কিনে আনি তখন কেনার আগে আমরা বিভিন্ন রিলস, শর্টস বা বিভিন্ন ভিডিওতে প্রচুর পরিমাণ ভিডিও দেখে নিই যে আসলে তরমুজটা কেমন হবে, ঠিক আছে, বা আমরা যেন একটা পারফেক্ট লাল ওই কিরে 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 মধু তরমুজ কিনতে পারি। কিন্তু বাস্তবতা আসলে সবসময় সেটা হয় না। যেমন আমি এবারে প্রথম দিকে একটা তরমুজ কিনলাম, তো আমি অনেকগুলো রিলস বা ভিডিও দেখে গেছি যে বলা হয়েছে যে যে তরমুজগুলোর নিচের ফুলটা ছোট হয় বা সেটা হচ্ছে গিয়ে পাকা তরমুজ, তারপর হচ্ছে গিয়ে যেটার বোটার অংশটা শুকনা দেখা যায় ওইটা হচ্ছে গিয়ে পাকা তরমুজ, ওইটা মিষ্টি হবে, লাল হবে। তারপর আরও টেকনিক আছে, যেমন হচ্ছে তরমুজের যে শিরাগুলো, গায়ের ওপর যে শিরাগুলো, সেই শিরাগুলো যদি বেশি ছড়ানো থাকে, সাদা থাকে, সেটা হচ্ছে ভালো পাকা তরমুজ। আবার কেউ আবার মনে করেন দুটো বাড়ি দিয়ে টাং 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 করে শব্দ হলে বলছে যে এই যে ভিতরে ফাঁপা, একটা দমদম করে বাড়ি হচ্ছে, এইটা হচ্ছে গিয়ে পাকা তরমুজের লক্ষণ। কিন্তু আলটিমেটলি আমি যেটা কিনে আনলাম সেটা কিন্তু সাদাই হলো। এবং রিসেন্টলি আমি একটা কিনলাম, একটু ছোট তরমুজ ছিল, তা উনি বলল যে ভাই এ তরমুজের জাতি এরকম এরকম ছোটই হয়। তাই বললাম ওকে ঠিক আছে, যখন ছোটই হয় তো নিয়ে গেলাম। মজার ব্যাপার হচ্ছে তরমুজের ভিতরের অংশটা লাল এবং মধ্যের অংশটা মিষ্টিও মোটামুটি, কিন্তু যে বিচিগুলা সব কাঁচা, একদম সাদা সাদা, মানে এখন ওপরের কালো পোর্শনই আসে নাই, ঠিক আছে। তো এরকম আসলে আমরা এই তরমুজ প্রতিবার একটা বিশাল আমাদের জন্য শিক্ষা নিয়ে আসে, কিন্তু আসলে শিক্ষাটা কতটুকু কাজে লাগে আমি জানি না। এখনো অনেকে আছে এত টিউটোরিয়াল, এত শিক্ষা, সবকিছুর পরে বাসায় যখন তরমুজটা নিয়ে যায়, যখন নিজে ওই মধু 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 মনে করে তরমুজটা কাটে, কাটার পর কি দেখা যায় যে তরমুজটা আসলে সাদা, ঠিক আছে। আর সবচেয়ে কমন প্রবলেম যেটা মনে হয় আমরা মোটামুটি সবাই পাই, সেটা হচ্ছে তরমুজটা একদম ফ্রেশ, দেখতে একদম চকচকা, সব ঠিক আছে, লালও আছে, মিষ্টিও আছে, কিন্তু তরমুজের এক কোনায় একটা দেখবেন যে একটা পচা পচা ব্যাপার আছে, মানে ওই জায়গাটা হচ্ছে হয়তো বাড়ি খেয়ে বা কোনো কারণে নরম হয়ে যায়, তো ওইটা কিন্তু মনে করেন ওই জায়গাটা আর খাওয়া যায় না। তো তরমুজ আসলে আমাদের জন্য অনেক শিক্ষা নিয়ে আসে যে আসলে আপনি যতই শিখেন, শিখলেও সবসময় সবকিছু আসলে কাজে লাগানো যায় না, ঠিক আছে। তো এই আর কি। তো যাই হোক, আশা করি যে সবাই তরমুজ ভালো কিনতে পারবেন। কারণ আপনি যতই রিলস দেখে যান, যতই শিক্ষা শিখে তারপরে কিনতে যান, আলটিমেটলি কিন্তু আপনার কপালে যেটা আছে, যদি কেটে না নিয়ে আসেন তাহলে কপালে যেটা আছে ওইটাই মেনে নিতে হবে। তো আমি বলবো যে বেটার হয় যখন তরমুজ কিনবেন কেটেই নিয়ে আইসেন, আদারওয়াইজ ওই যতই আপনি শিখেন জানেন, ঠিক আছে, ওই মধুমিয়ার মতো আপনি পারফেক্ট তরমুজ চিনে চিনে বাসায় এসে দেখবেন যে ধরা খেয়ে গেছেন। ধরা খাওয়ার দরকার নাই, ঠিক আছে। তরমুজ কেনার সময় একটু দেখে শুনে কিনে নিয়ে আসবেন, আশা করি যে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবৎ আমার এই বক বক শোনার জন্য।